ওম শান্তি। আজকের বাংলা মুরলি চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তোমরা যদি কেবল বাবার ডাইরেকশন অনুসারে চলতে থাকো তবে বাবা তোমাদের জন্য রেসপন্সিবল থাকবেন। বাবার ডাইরেকশন হলো চলতে ফিরতে আমাকে স্মরণ করো। আজকের প্রশ্ন, খুব ভালো গুণসম্পন্ন বাচ্চাদের মুখ্য লক্ষণ কেমন হবে? উত্তর, তারা কাঁটাকে ফুল বানানোর খুব ভালো সেবা করবে, কাউকে কাঁটা ফোটাবে না এবং কখনোই নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করবে না, কাউকেই দুঃখ দেবে না। দুঃখ দেওয়া হলো কাঁটা ফোটানো। আজকের গীত বয়ে যায় এই সময়। ওম শান্তি। মিষ্টি মিষ্টি হারানিধি আত্মারূপী বাচ্চারা পুরুষার্থের ক্রম অনুসারে এই গানটার অর্থ বুঝেছে। নম্বর ক্রম অনুসারে বলার কারণ হলো, কেউ কেউ ফার্স্ট গ্রেডে বুঝতে পারে, কেউ কেউ সেকেন্ড গ্রেডে, কেউ কেউ আবার থার্ড গ্রেডে বোঝে। প্রত্যেকেই নিজের মতো করে বোঝে, প্রত্যেকেই নিজের মতো করে নিশ্চিত হয়েছে। বাবা তো সব সময় বোঝাতেই থাকেন। সর্বদা এটাই বুঝবে যে শিব বাবা এনার দ্বারা ডাইরেকশন দিচ্ছেন। অর্ধেক কল্প ধরে তোমরা আসুরিক মত অনুসারে চলেছ, এখন নিশ্চয় করো যে ঈশ্বরীয় ডাইরেকশন অনুসারে চললেই আমাদের তরি তীরে পৌঁছতে পারবে। কিন্তু ঈশ্বরীয় ডাইরেকশন বলে বলে না বুঝে যদি কোনো মানুষের ডাইরেকশন বলে মনে করো তবে সংশয়ে পড়ে যাবে। বাবা বলেছেন, আমার ডাইরেকশন অনুসারে চললে আমি তার রেসপন্সিবল থাকব। এনার দ্বারা যা কিছু হচ্ছে এনার সকল কর্মের রেসপন্সিবল স্বয়ং আমি। আমি সব কিছু ঠিক করে দেব, তুমি কেবল আমার ডাইরেকশন অনুসারে চলো। যে ভালোভাবে স্মরণ করবে সেই ডাইরেকশন অনুসারে চলবে। প্রত্যেক পদক্ষেপে যদি ঈশ্বরীয় ডাইরেকশন অনুসারে চলতে থাকো তবে কখনোই লোকসান হবে না, নিশ্চয়ই বিজয়। অনেক বাচ্চাই এসব কথা বুঝতে পারে না। একটু আধটু জ্ঞান এলেই দেহ অভিমান এসে যায়, যোগ খুবই কম। জ্ঞান তো হলোই হিস্ট্রি জিওগ্রাফিকে জানা, সেটা তো খুবই সহজ।
মানুষ আজকাল কত সায়েন্স ইত্যাদি পড়া নিয়ে পড়াশোনা করে, কিন্তু এই পড়া তো একেবারে সহজ, পরিশ্রম কেবল যোগের বিষয়ে। কেউ কেউ বলে, বাবা আমি সারাদিন যোগেই মেতে থাকি, তাহলে বাবা সেটা মানবেন না। বাবা প্রত্যেকের অ্যাক্টকে দেখেন, যে বাবাকে স্মরণ করবে সে তো মোস্ট লাভলি হবে। বাবাকে স্মরণ না করার জন্যই উল্টো পাল্টা কাজ হয়ে যায়, দিন রাতের পার্থক্য। তোমরা এখন এই সিঁড়ি চিত্রের দ্বারা ভালোভাবে বোঝাতে পারো। এখন এই দুনিয়ায় কাঁটার জঙ্গল হয়ে গেছে, দুনিয়াটা কাঁটার জঙ্গল হয়ে গেছে, এটাকে আবার বাগান বানা বাগান বলা যাবে না। স্পষ্ট করে বোঝাতে হবে যে এই ভারতই একসময় ফুলের বাগান ছিল। বাগানে কি কখনো বন্য জন্তু জানোয়ার থাকে? ওখানে তো দেবী দেবতারা থাকে। বাবা তো অবশ্যই হাইয়েস্ট অথরিটি, কিন্তু এই প্রজাপিতা ব্রহ্মাও হলেন হাইয়েস্ট অথরিটি, এই ঠাকুরদাদাও হলেন সব থেকে বড় অথরিটি। শিব বাবা এবং প্রজাপিতা ব্রহ্মা আত্মা রূপে সকলেই শিব বাবার সন্তান, কিন্তু সাকার রূপে আমরা ভাই বোনেরা প্রজাপিতা ব্রহ্মার সন্তান। ইনি হলেন সকলের গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার। এই রকম হাইয়েস্ট অথরিটির জন্য তো একটা বাড়ি চাই। এইভাবে তোমরা লিখতে পারো এবং তারপরে দেখো যে ওদের সুবুদ্ধি হয় কি না। শিব বাবা এবং প্রজাপিতা ব্রহ্মা হলেন সকল আত্মার পিতা, মনুষ্য মাত্রেরই পিতা। বোঝানোর জন্য এটা খুবই ভালো পয়েন্ট, কিন্তু বাচ্চারা সব কিছু বোঝায় না। জ্ঞানের অহংকার চলে আসার কারণে অনেক কিছু ভুলে যায়, যেন বাপদাদাকেও পরাজিত করার চেষ্টা করে। এই দাদা বলেন, ঠিক আছে, আমার কথা না হয় শুনো না, সর্বদা এটাই বুঝবে যে শিব বাবা বোঝাচ্ছেন, তার মত অনুসারে তো চলো। ডাইরেক্ট ঈশ্বর শ্রীমত দিচ্ছেন যে এটা করো ওটা করো, রেসপন্সিবল স্বয়ং আমি, ঈশ্বরের মত অনুসারে চলো। ইনি তো আর ঈশ্বর নন। তোমাদেরকে ঈশ্বরের কাছ থেকেই শিক্ষা নিতে হবে। সর্বদা বুঝবে যে এই ডাইরেকশন স্বয়ং ঈশ্বর দিচ্ছেন। এই লক্ষ্মী নারায়ণও তো ভারতেরই মানুষ ছিল, এনারও তো সবাই, এনারা এরাও তো সবাই মানুষ।
কিন্তু তারা শিবালয়ে থাকতেন, তাই সবাই তাদেরকে প্রণাম করে। কিন্তু বাচ্চারা পুরোপুরি বোঝায় না, নিজের নেশা চড়ে যায়। ইফেক্ট তো অনেকেরই মধ্যে রয়েছে। যখন পুরোপুরি যোগযুক্ত হবে তখনই বিকর্ম বিনাশ হবে। বিশ্বের মালিক হওয়ার তো মুখের কথা নয়। বাবা দেখেন কিভাবে মায়া নাক পাকড়ে একেবারে নর্দমায় ফেলে দেয়। বাবার স্মরণে সর্বদা অত্যন্ত খুশিতে প্রফুল্লিত থাকা উচিত। এইম অবজেক্ট তো সামনেই আছে। আমরা এইরকম লক্ষ্মী নারায়ণ হতে চলেছি, কিন্তু ভুলে যাওয়ার জন্য খুশির পারদ ঊর্ধ্বগামী হয় না। অনেকে বলে আমাকে নেষ্ঠাতে অর্থাৎ ধ্যানে বসাও, আমি নিজে থেকে ভালো করে স্মরণ করতে পারি না। স্মরণে থাকে না থাকে না বলে বাবা কখনো কখনো প্রোগ্রাম পাঠিয়ে দেন, কিন্তু তাতেও স্মরণ করে না। বুদ্ধি কেবল এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। বাবা নিজের উদাহরণ দিয়ে বলেন, আগে নারায়ণের কত বড় ভক্ত ছিলাম, যেখানেই যেতেন সঙ্গে নারায়ণের ছবি থাকতো, কিন্তু তাও পূজা করার সময়ে বুদ্ধি এদিক ওদিকে ছুটে বেড়াতো। এখানেও এই রকম হয়। বাবা বলেন চলতে ফিরতে বাবাকে স্মরণ করো, কিন্তু কেউ কেউ বলে দিদি নেষ্ঠা করাও। নেষ্ঠার তো কোনো অর্থই হয় না। বাবা সর্বদা বলেন স্মরণে থাকো। কোনো কোনো বাচ্চা আবার নেষ্ঠাতে বসে বসেই ধ্যানে চলে যায়, না জ্ঞান মনে থাকে না স্মরণ থাকে, কখনো আবার ঢুলতে থাকে। অনেকের তো এটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু এটা তো ক্ষণিকের জন্য শান্তি শান্তি প্রাপ্তি, বাকি গোটা দিন তো অশান্তিতেই থাকে। চলতে ফিরতে বাবাকে স্মরণ না করলে পাপের বোঝা নামবে কিভাবে? অর্ধেক কল্পের বোঝা বলে কথা। এর জন্যই যত পরিশ্রম করতে হয়। নিজেকে আত্মারূপে অনুভব করে বাবাকে স্মরণ করো। হয়তো বাবাকে অনেক পত্র, অনেকে পত্র লেখে যে এতটা সময় স্মরণ করেছি, কিন্তু আসলে অতটা সময় স্মরণে থাকে না। চার্টকে তো সঠিকভাবে বুঝতেই পারে না। বাবা হলেন অসীম জগতের পিতা, পতিত পাবনই তিনি, তাই কত খুশিতে থাকা উচিত। কিন্তু কেবল এটা মনে করলেই চলবে না যে আমি তো শিব বাবারই সন্তান।
এই রকম অনেকে রয়েছে যারা মনে করে যে আমি তো বাবারই সন্তান, অথচ একটুও স্মরণ করে না। যদি কেউ সত্যি স্মরণ করে তবে তো তার প্রথম নম্বরে চলে আসা উচিত। কাউকে বোঝানোর জন্য ভালো বুদ্ধি থাকতে হবে। আমরা তো ভারতের মহিমা করে থাকি। নতুন দুনিয়ায় আদি সনাতন দেবী দেবতাদের রাজত্ব ছিল, এখন এই পুরাতন দুনিয়া আয়রন এজ। ওটা হলো সুখধাম, এটা দুঃখধাম। ভারত যখন গোল্ডেন এজেড ছিল তখন এই দেবতাদের রাজত্ব ছিল। অনেকে বলে আমরা বুঝবো কিভাবে যে এদের রাজত্ব ছিল। এই নলেজ হলো অত্যন্ত ওয়ান্ডারফুল। যার ভাগ্যে যতটা রয়েছে, যে যতটা পুরুষার্থ করেছে সে তা দেখাই দেখা যাচ্ছে। তোমরা তোমরা অ্যাক্টিভিটি দেখে বুঝতে পেরে যাও। কলিযুগে যারা রয়েছে তারাও মানুষ, তো সতযুগীরাও হলো মানুষ। তাহলে তাদের কেন প্রণাম করে? তাদেরকে কেন প্রণাম করে? এরা হলো স্বর্গের মালিক। কেউ মারা গেলে বলে অমুক ব্যক্তি স্বর্গবাসী হয়েছে, কিছুই বোঝে না। এখন তো সকলেই নরকবাসী, তাহলে নিশ্চয়ই ও এখানেই আবার জন্ম নিতে হবে। বাবা এক একজনকে জনের চালচলনের দ্বারা লক্ষ্য করেন। বাবাকে কত সাধারণভাবে কার কার সাথেই না কথা বলতে হয়, কতজনকে সামলাতে হয়, বাবা কত ক্লিয়ার করে বোঝান। যদি বুঝতে পারে তাহলে ভালো, কিন্তু বুঝতে পেরেও কেউ কেউ বড় বড় কাঁটা হয়ে যায়, অন্যকে দুঃখ দিতে থাকে, কু অভ্যাস ত্যাগ করে না। এখন বাগানের মালিক বাবা ফুলের বাগান বানাচ্ছেন, কাঁটা থেকে ফুল বানাচ্ছেন, এটাই তার কাজ। যে নিজেকে যে নিজেই কাঁটা, সে অন্যকে কিভাবে ফুল বানাবে? প্রদর্শনীতেও খুব বুঝে শুনে তবেই কাউকে পাঠাতে হয়। ভালো গুণসম্পন্ন বাচ্চা তারাই যারা কাঁটাকে ফুল বানানোর সেবা করে, কাউকে কাঁটা ফোটায় না, অর্থাৎ কাউকে দুঃখ দেয় না, কখনো নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করে না। তোমরা বাচ্চারা অত্যন্ত অ্যাকুরেটভাবে বোঝাও, এতে কারোর ইনসাল্ট অর্থাৎ অপমান হওয়ার কথা নয়। সামনে শিব জয়ন্তীও আসছে, তোমরা অনেক প্রদর্শনী করতে থাকো, ছোট ছোট প্রদর্শনী করেও বোঝাতে পারো। এক সেকেন্ডে সর্ব স্বর্গবাসী হয়ে যান অথবা পতিত ভ্রষ্টাচারী থেকে পবিত্র শ্রেষ্ঠাচারী হয়ে যান। এক সেকেন্ডে জীবন মুক্তি প্রাপ্ত করুন। জীবন মুক্তির অর্থও বোঝে না। বাবার কাছ থেকে সকলে মুক্তি এবং জীবন মুক্তি পেয়ে থাকে, কিন্তু ড্রামাকেও তো জানতে হবে। সব ধর্মাবলম্বীরাই স্বর্গে আসবে না, ওরা নিজ নিজ স্থানে চলে যাবে। তারপর যার যখন সময় আসবে তখন সে এসে পুনরায় স্থাপন করবে। এইগুলো কল্পবৃক্ষের ছবিতে কত ক্লিয়ার রয়েছে। একমাত্র সদ্গুরু ছাড়া আর কেউই সদ্গতি করতে পারবে না। ভক্তি শেখানোর জন্য তো অনেক গুরু রয়েছে। কোনো মানুষ গুরুর পক্ষে সদ্গতি দেওয়া, কোনো মনুষ্য গুরুর পক্ষে সদ্গতি দেওয়া সম্ভব নয়। কিন্তু বোঝানোর জন্য বুদ্ধি চাই, খুব বুদ্ধি খাটিয়ে বোঝাতে হয়। ড্রামার খেলা কত ওয়ান্ডারফুল। তোমাদের মধ্যেও খুব কম জনের জনই আছে যাদের মধ্যে সর্বদা এই নেশাতে থাকে। তোমাদের মধ্যেও খুব কম জনই আছে যাদের মধ্যে সর্বদা এই নেশাতে থাকে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। রাত্রি ক্লাস আঠেরো আঠেরোই মার্চ উনিশশো আটষট্টি। বাস্তবে তোমাদের শাস্ত্রের বিষয়ে কোনো বাদ বিবাদ করার দরকার নেই। মূল বিষয় হলো স্মরণের আর সৃষ্টির আদি মধ্য অন্তকে বুঝতে হবে। চক্রবর্তী রাজা হতে হবে। এই চক্রকেই কেবল বুঝতে হবে। এর জন্যই গায়ন রয়েছে, সেকেন্ডে জীবন মুক্তি। বাচ্চারা, তোমাদের হয়তো ওয়ান্ডার লাগতে পারে যে অর্ধেক কল্প ধরে ভক্তি চলতে থাক চলে থাকে, জ্ঞান ছিটে ফোটাও নেই। জ্ঞান তো কেবল বাবার কাছেই আছে, বাবার কাছ থেকেই জানতে হবে। এই বাবা এতটাই অসাধারণ যে কোটির মধ্যে কয়েকজন চিনতে পারে। দুনিয়ার কোনো টিচার তো এরকম বলবে না। ইনি বলেন, আমি তোমাদের পিতা, শিক্ষক এবং সদ্গুরু। মানুষ তো শুনে আশ্চর্য হয়ে যাবে। আম্বাজির নাম খুব বিখ্যাত হওয়ায় ভারতকে মাতৃভূমিও বলা হয়। অনেক জায়গায় আম্বাজির মেলা বসে। অম্বা নামটা খুবই মিষ্টি। ছোট বাচ্চারাও তাদের মাকে খুব ভালোবাসে, কারণ মা খাওয়ান খাওয়ায় এবং লালন পালন করে।
অম্বার তো নিশ্চয়ই পিতাও থাকবেন, ইনি তো দত্তক নেওয়া সন্তান। পতি পত্নীর কোনো সম্পর্ক নেই, এগুলো সব নতুন কথা। প্রজাপিতা ব্রহ্মা তো নিশ্চয়ই দত্তক নেবেন। এই সব বিষয়ে এখন বস বাবা বসে এসে তোমাদের মতো বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। আম অম্বাজির জন্য কত মেলা বসে, পূজা হয়, কারণ এই কন্যা অনেক সেবা করেছে। মাম্মা যতজনকে পড়িয়েছেন আর কেউ অতজনকে পড়াতে পারবে না। মাম্মার নাম খুবই প্রসিদ্ধ এবং অনেক জায়গাতেই মেলা বসে। তোমরা বাচ্চারা জানো যে বাবা এসেই এখন সৃষ্টির আদি মধ্য অন্তিমের সকল রহস্য তোমাদের মতো বাচ্চাদেরকে বুঝিয়েছেন। বাবার নিবাসস্থান সম্বন্ধেও তোমরা জেনেছ। বাবার সাথে প্রীতি থাকলে ঘরের সাথেও প্রীতি থাকবে। এই সময়েই তোমরা এইসব জ্ঞান লাভ করো। এই পড়াশোনার দ্বারা তোমরা অনেক উপার্জন করে নাও, তাই খুব খুশিতে থাকতে হবে। অথচ তোমরা খুব সাধারণভাবে জীবন যাপন করো। দুনিয়ার মানুষ জানেই না যে বাবা এসেই জ্ঞান শোনাচ্ছেন, বাবা এসে সমস্ত নতুন নতুন কথা বাচ্চাদেরকে শোনাচ্ছেন। এই অসীমের পাঠের দ্বারাই নতুন দুনিয়ার স্থাপন হয় এবং পুরাতন দুনিয়ার প্রতি বৈরাগ্য এসে যায়। জ্ঞান থাকার কারণে তোমরা বাচ্চারা আন্তরিকভাবে খুব খুশি হও। বাবাকে এবং পরমধাম ঘরকে স্মরণ করতে হবে। ঘরে তো সবাইকে ফিরতে হবে। বাবা সবাইকে বলেছেন, বলছেন বাচ্চারা, আমি তোমাদেরকে মুক্তি এবং জীবন মুক্তির উত্তরাধিকার দিতে এসেছি, কিন্তু তোমরা ভুলে যাও কেন? আমি তোমাদের অসীম জগতের বাবা, তোমাদেরকে রাজযোগ শেখাতে এসেছি। তোমরা কি আমার শ্রীমত অনুসারে চলবে না? যদি না চলো তাহলে খুব লোকসান হয়ে যাবে, সেই ক্ষতির সীমা নেই। বাবার হাত ছেড়ে দিলেই উপার্জনের পরিবর্তে লোকসান হয়ে যাবে। আচ্ছা, শুভরাত্রি, ওম শান্তি। আজকে ধারণার জন্য মুখ্য সার, কেবল বাবার স্মরণে থেকে মোস্ট লাভলি হতে হবে। চলাফেরা করতে করতে কাজ করার সময়ে স্মরণ থাকা, স্মরণে থাকার অভ্যাস করতে হবে। বাবার স্মরণের দ্বারা সর্বদা খুশিতে ভরপুর থাকতে হবে। দুই, যে কোনো কাজই কাজই কাজেই প্রতি পদক্ষেপে ঈশ্বরীয় ডাইরেকশন অনুসারে করতে হবে। নিজের দেহ অভিমান দেখানো উচিত নয়। কোনো রকম উল্টো পাল্টা কাজ যেন না হয়, কখনোই সংশয় প্রকাশ করবে না। আজকের বরদান, সাধারণ কর্ম করেও উঁচু স্থিতিতে স্থির থেকে সদা ডবল লাইট ভব। সাধারণ কর্ম করেও উঁচু স্থিতিতে স্থির থেকে সদা ডবল লাইট ভব। যেরকম বাবা সাধারণ শরীরে আসেন, সে যেরকম তোমরা কথা বলো সেই রকমই কথা বলেন, চলাফেরা করেন। তো কর্ম যদি সাধারণও হয় কিন্তু স্থিতি উঁচু থাকে। বাচ্চারা, এরকম তোমাদেরও স্থিতি সদা উঁচুতে থাকবে। ডবল লাইট হয়ে উঁচু স্থিতিতে স্থিত হয়ে যে কোনো সাধারণ কর্ম করো। সর্বদাই এই স্মৃতি যেন থাকে যে অবতীর্ণ হয়ে অবতার রূপ ধারণ করে শ্রেষ্ঠ কর্ম করার জন্য এসেছি। তো সাধারণ কর্ম অলৌকিক কর্মে পরিবর্তন হয়ে যাবে। আজকের স্লোগান, আত্মিক দৃষ্টিবৃত্তির অভ্যাসকারী পবিত্রতাকে সহজেই ধারণ করতে পারে পারবে। আত্মিক দৃষ্টিবৃত্তির অভ্যাসকারী পবিত্রতাকে সহজেই ধারণ করতে পারবে। নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। যতটা নিজেকে মনসা সেবাতে বিজি রাখবে ততই সহজে মায়াজিত হয়ে যাবে। কেবলমাত্র নিজের প্রতি ভাবুক হয়েও না, অন্যদেরকেও শুভভাবনা শুভকামনার পরি দ্বারা পরিবর্তন করার সেবা করো। ভাবনা আর জ্ঞান, স্নেহ আর যোগ দুটোরই ব্যালেন্স থাকবে। কল্যাণকারী তো হয়েছ, এখন অসীম বিশ্বের কল্যাণকারী হও। ওম শান্তি।